আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের সাংগঠনিক কাঠামোভুক্ত রাজস্ব খাতে নিম্ন বর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, একটি পদে একজনকে নেবে। আমি আপনাদের পদ সম্পর্কে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব এবং নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত বোঝাবো। এখানে পদের নাম কনজারভেশন অফিসার, গ্রেড নয়, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। একটি সংখ্যা পদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন বা সংরক্ষণ বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে যে কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে উক্ত নিয়োগে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে নির্দিষ্ট কোনো জেলার প্রার্থীর নাম উল্লেখ নেই, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের ওয়েবসাইট লিঙ্ক কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে আমি আপনাদের দেখাবো, যেন আপনারা নিজেরাই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারেন। অনলাইনের মাধ্যমে আগামী ছয় মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে তিরিশে মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তিরিশ তারিখের পর আর আবেদন করতে পারবেন না। আপনারা আবেদনের আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেক শর্তাবলীর নিয়মকানুন দেওয়া থাকে, সেগুলো জানা অবশ্যই জরুরি। উল্লেখিত পদের জন্য প্রতি প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ ছয়শো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ উনসত্তর টাকা সহ মোট ছয়শো উনসত্তর টাকা প্রদান করতে হবে।
আবেদনের জন্য আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। পেমেন্ট পদ্ধতি কীভাবে পেমেন্ট করবেন বিস্তারিত আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন। তবে আপনাকে সার্ভিস চার্জ সহ ছয়শো উনসত্তর টাকা অবশ্যই পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আপনার আবেদনের ক্ষেত্রে যে ছবি স্বাক্ষর প্রয়োজন তার নির্দিষ্ট কিছু সাইজ রয়েছে, সে সাইজটি এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আপনি ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যখন ওয়েবসাইট লিঙ্কটিতে প্রবেশ করবেন তখন আপনাকে সরাসরি এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশনের ঘরে দুইটি লাইন রয়েছে। একটিতে লেখা আছে কারেন্ট সার্কুলার, এখানে ডেট দেওয়া আছে চারই মে। চার তারিখ তারিখে যে সার্কুলারটি প্রকাশ হয়েছে সেই ডেট এখানে দেওয়া আছে, আর তার নিচে দেওয়া আছে প্রিভিয়াস সার্কুলার, এর আগের যে সার্কুলারটি সেটা এখানে দেওয়া আছে। তো আপনি যেহেতু সর্বশেষ আপডেট যে সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করবেন, যার জন্য আপনাকে উপরে এই সার্কুলারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে সরাসরি এরকম পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাডভার্টাইজমেন্ট ডেডলাইন তিরিশে মে। কারেন্ট যে সার্কুলারটি সেই সার্কুলারটি এখানে দেওয়া আছে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি চাইলে এখান থেকে পিডিএফ ফাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আবেদন করার জন্য নিচে application form click here to apply online এই অংশে ক্লিক করতে হবে। এই অংশে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। একটি পদে যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেজন্য এখানে একটি পদে শো করতেছে। আপনি এই পদে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে নোতে টিক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম আসবে আবেদন ফর্মটি। এখানে লেখা আছে name of the post, conservation officer, basic information. আপনার তথ্যগুলো এখানে সঠিকভাবে পূরণ করবেন প্রতিটি ঘরে। অ্যাপ্লিকেশন নেম, আবেদনকারীর নাম বাংলা ইংরেজিতে, father name, mother name, date of birth, বিস্তারিত প্রতিটি ঘরে যেগুলো চাইছে বেসিক ইনফরমেশনের ঘরে সবগুলোর তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। তার নিচে লেখা আছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এই ঘরগুলো পূরণ করতে হবে আপনাকে। পদের যোগ্যতা অভিজ্ঞতা অনুযায়ী যে সকল তথ্য চাইছে সবগুলো তথ্য আপনারা ফর্মে পূরণ করবেন। পূরণ করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে ভেরিফিকেশন কোড নামে একটি ঘর পাবেন। এই সংখ্যাটি খালি ঘরে পূরণ করে দেবেন, সম্পূর্ণ বড় হাতের। তার নিচে বাম পাশে চেক মার্কে টিক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। সেখানে আপনাকে আরও ইনফরমেশন সাবমিট করতে হবে, যেমন ছবি, স্বাক্ষর, আরও কিছু।
সেই ছবি স্বাক্ষর নির্দিষ্ট সাইজ রয়েছে আবেদন করার জন্য, সেই সাইজের ছবি স্বাক্ষর না হলে আপনার আবেদনটি সঠিকভাবে সাবমিট হবে না। তো আপনারা দেখে নেবেন তার নির্দিষ্ট সাইজটা কত। তো সব কিছু সঠিকভাবে পূরণ করার পর ভালোভাবে রিভাইজ দেবেন যেন কোনো ভুল ত্রুটি না হয়। আর আবেদনের সময় যে মোবাইল নাম্বার দেবেন অবশ্যই অ্যাক্টিভ নাম্বার দেবেন, কারণ মোবাইল নাম্বারে আপনাকে এস এম এস করবে পরবর্তী স্টেপের জন্য। তো সব কিছু রিভাইজ দেওয়ার পর, কমপ্লিট করার পর আপনি ফাইনালি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। পেমেন্ট আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে করতে হবে, তা না হলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। কীভাবে পেমেন্ট করবেন, কত টাকা পেমেন্ট করবেন, পেমেন্ট সব কিছু বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত এবং আবেদন পদ্ধতি। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।